মন পিঞ্জিরায় বাইন্দাছে তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শুন।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই। ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই, তুমি শুধু আমার হবে পৃথিবীকে বলতে চাই।
তুমি যদি পৃথিবীতে না আসতে, আমি কি পৃথিবীতে আসতাম? তুমি যদি প্রেমের সাগর না হতে, আমি কি তোমার প্রেমে ভাসতাম?
এ কি তোমার হৃদয়ের গান?
প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকে যা কারোর সঙ্গে শেয়ার করা যায় না।
জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে।
কতদিন কত রাত হৃদয় গভীরে রেখেছি তোরে আমি যতন করে, বুক ভরা ব্যথাই শুধু, বুক ভরা ব্যথাই শুধু দিলি অবশেষে। ভুল তো করেছি আমি।
দুনিয়াতে যদি বিচার না পান, আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন, সেদিন বিচার হবে। আহকামুল হাকিমিন আপনারা ঠকাবে না। দুনিয়াতে বিচার পান নাই, মাজলুম হয়েছেন, মানুষ ভুল বুঝছে, কেউ আপনারে ঠিক মতো বুঝে নাই, আপনার কথাটা কাকে বলবেন? বিপদে।
তুমি যদি পৃথিবীতে না আসতে, আমি কি পৃথিবীতে আসতাম? তুমি যদি প্রেমের সাগর না হতে, আমি কি তোমার প্রেমে ভাসতাম?
এ কি তোমার হৃদয়ের গান?
আমি সুন্দরও না, আমি দামিও না, কিন্তু আমি শুধু আমি, যা অন্য কারোর সাথে তুলনা হয় না।
ভিডিও আপলোড করা নিয়ে বড়ই বিপদে আছি। স্যাড পোস্ট করলে বাড়ি থেকে বলবে কি সেকা টেকা খাইছো নাকি, আবার রোমান্টিক পোস্ট করলে বলবে কি প্রেমে টেমে পড়ছো নাকি, ফানি পোস্ট করলে বলবে কি এত মনে রং লাগছে কোথা থেকে, আবার যদি প্রতিবাদী পোস্ট করি তাইলে বলবে দেশের সব চিন্তা কি তোমার মাথায় পড়ছে নাকি। বড়ই বিপদে আছি, কি পোস্ট করা যায়।
আহত পাখির মতো হয়ে গেছি আজ বড় একা, দ্বিধা ছিল কি তোমার, দিলে না তো দেখা।
চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে।
তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার তো শুধু ব্যবধান। তুমি যদি হও সুখী আমি হব চির দুঃখী দুঃখী।
তুমি আমার চোখের দিকে কখনো তাকাইছো? যদি তাকাইতা তাহলে বুঝতা এই আমিটা তোমায় কতটা ভালোবাসি।
তেরা ফিতুর জব সে চড় গয়া রে।
আমারও লাগিয়া নিরালে বসিয়া, আমারও লাগিয়া নিরালে বসিয়া, তোমারে যতনে গড়িল বিধি।
যে মানুষ চলে যায় না বুঝে কি হবে করে তার প্রতিবাদ, তোমারই আরাধনা করেছি, ছিল কি সে আমার অপরাধ?
बेताबी क्या होती है पूछो मेरे।
दिल से। बेताबी क्या होती है पूछो मेरे दिल से, तन्हा तन्हा लौटा हूँ मैं तो भरी महफिल से, मर न जाऊं कहीं, मर न जाऊं कहीं ओ के तुमसे जुदा।
বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচা।
পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনেই একটা লোকানো কষ্ট লুকিয়ে আছে, যে কষ্টগুলো না কাউকে বলতে পারে না সহ্য করতে পারে, কিন্তু দিন শেষে সবার সামনেই কিন্তু হাসি মুখে থাকে। তার জীবনেও কষ্ট আছে, কান্না সেও করে, কিন্তু সবার সামনে লোকানোর চেষ্টা করে। আরে সবসময় হাসি খুশি থাকা মানুষগুলাকে একটু বুকে জড়িয়ে নাও। তোমার যদি মানুষকে অনুভব করার ক্ষমতা থাকে তাহলে বুঝতে পারবে কতটা কষ্ট নিয়ে সেও দিন যাপন করছে। আরে মানুষের দেওয়া ধোকা, প্রতারণা আর এমন কিছু ভুল সিদ্ধান্ত মানুষকে প্রতিনিয়ত তিলে তিলে কুড়ে কুড়ে খাচ্ছে। হায়রে জীবন, ছোট্টবেলার দিনগুলা যদি আরো একবার পাইতাম তাহলে মাগো আমি তোমার বুকে মাথা রেখে অনেকটা সুখের ঘুম ঘুমাতাম।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
बिना तेरे ना एक पल हो, ना बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का, ना इसमें कोई हलचल हो। सनम पे हाँ, इश्क पे हाँ, मिटा दूं लुटा।
হঠাৎ করে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, সেদিন আর কারো আমার প্রতি অভিযোগ থাকবে না।
কেহ লইল আতর লোবান, কেহ লইল জল।
ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে।
আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়েও গো মাটি।
এই গোটা পৃথিবীতে মানুষের সব থেকে বড় দুর্বলতা কি জানেন? মায়ার বাঁধনে পড়া, যে বাঁধন খোলা হয়ে থাকে একমাত্র মৃত্যুতে।
একবারও ভেবে কি দেখেছো কতটা কষ্ট দিয়েছো? সাগরেও এত জল আছে কি যত জল দু চোখে ধরেছি? কেন যে
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি।
ভাই আমি হেসে কইতাছি, এই যে আমার হাতে গ্লাসটা দেখতেছেন, বুঝছেন, প্রত্যেকটা গ্লাস এখানে আছে, আপনি একটা কিনে দেখতে পারেন ট্রাই কইরা। এই গ্লাসটা হাত থেকে বালাবেন, ভাঙবো না, হেসে কইতাছি ভাই। দেখবেন এখানে আরো গ্লাস আছে, যেমন এই গ্লাসটা, এই গ্লাসটা আপনার হাত থেকে ফালাবেন, ভাঙবো না, অথচ এটা কাচের গ্লাস। আমি হেসে কইতাছি ভাই, সত্যি কথা কইতাছি, আপনি বিশ্বাস করেন না তাহলে আমি দেখামো, না থাক দেখামো না, আপনারা যখন আমার সামনে আইবেন তখন আমি দেখামো, ঠিক আছে? ওকে।